শুধুমাত্র দেখে দেখে মুসলমান টার্গেট করা হচ্ছে। এটা যদি না মুসলমানদের ওই সমস্ত নেতাগুলো বোঝে যে আমরা চিৎকার চেঁচামেচি করছি, ওয়াকফ নিয়ে দুটো বলে নেবো, মমতা ব্যানার্জি যদি একটা এমপি সিট দিয়ে দেয়, এমএলএ সিট দিয়ে দেয়, নিয়ে ঝপাং করে বসে যাবো, তাদের উদ্দেশ্যে বলছি বুবা হয়ে থাকবেন না, চুপ থাকবেন না। যে ঘটনা ঘটিয়েছে গত রাত্রে পশ্চিম বাংলাতে, এই খারাপ কিন্তু একটা নির্দেশ দেখাচ্ছে আমাদের, সিমটমটা ভালো নয়। যদি আপনি চুপ থাকেন, কিন্তু ঘরে ঘরে ঠিক যেভাবে জঙ্গি খুঁজছে মুর্শিদাবাদে গিয়ে, 7 বছর 8 বছর 10 বছর পরে ছাড় পেয়ে যাচ্ছে। 2000 মুসলমানদের কিছু হলেই রাস্তায় নেমে পড়ে প্রতিবাদ করেন, রাস্তায় না নামলেও মিডিয়ার সামনে দাঁড়ান। উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, অসামে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উড়িষ্যাতে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বিভিন্ন রাজ্যে মুসলমানদের উপর অত্যাচার হলে যারা প্রতিবাদ করেন, আজকে তারা কি বলছে সেটা আমি দেখবো। তারা যদি মুখ বুজে চুপচাপ থাকে, তাই সেই সমস্তগুলো কিন্তু ছাড় হবে না আগামী দিনে, বলে দিলাম। উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচারটাও অত্যাচার, বাংলা মুসলমানকে এনকাউন্টার করে মারছে, এটাও অন্যায়, এটা নিয়েও কথা বলতে হবে। আমি সেগুলোকে দেখবো। আমি কয়েকজনকে বলেছি ফোন করতে নেতাদেরকে, যে যারা নেতা সাজার চেষ্টা করে বা নেতা সাজুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, তারাই বিষয়ে কি বলছে। আর যদি না তারা বলে, আমি বলবো সময় খুব খারাপের দিকে যাচ্ছে। পুলিশ কাস্টাডিতে ছিলাম, জেল কাস্টাডিতে ছিলাম, আরে আমার মতো লোককে মানে মানে শুধুমাত্র আমি বিধায়ক বলে আমার কাছে ঘেঁষতে পারিনি সেই অর্থে, কিন্তু আপাদমস্তক আমি বলেছিলাম লালবাজার সেন্ট্রাল লকআপ থেকে শুরু করে যেখানে আপনি কোর্টে যাবেন ফিরবেন জেলে, আপনাকে সমস্ত শরীর চেক করবে, পায়ের জুতো খুলে মাথায় টুপি, আবার এরকম টুপি খুলে দেখতো টুপির মধ্যে কি আছে নাকি, এটাও করেছে আমার সাথে। কিন্তু ওর ডিউটি পালন করুক, ওতে আমি কিছু বলিনি। তাহলে সাজ্জাক আলমের কাছে পিস্তলটা আসলো কিভাবে? ওকে পিস্তলটা কে দিল? এই রহস্যটা খুঁজে বার করতে পারলেই ধরা যাবে এর কালপিট গুলো কারা কারা আছে। এটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। এটা একটা টিপে দেখছে মুসলমানরা কি রিয়াক্ট করে। আজকে যদি মুসলিম সমাজের বিরোধিতা না করে, বিভিন্ন সমাজের মানুষ যদি এর বিরোধিতা না করে, পশ্চিম বাংলাতেও এনকাউন্টার বাড়বে। তখন ভালো ভালো লোক যাদের নামে কোনো অপরাধের কোনো নেই, বলবে ও জঙ্গি হ্যান ত্যান বলে ঢুকে ঘরে ঢুকে তাকে আপনার কি করবে, এনকাউন্টার করবে। আর কি বলবে তখন, যে আমি তদন্ত করতে অমুক করতে তমুক করতে এসেছিলাম, এই এই হয়ে গেছে, ওই জন্য গুলি চালিয়ে দিয়েছি। আদৌ সাজ্জাক গুলি চালিয়েছে কি চালায়নি এটা কে বলবে? প্রশাসন অনেক কথা বলবে, প্রশাসনের কথা আমি অতটা বিশ্বাস করতে এই মুহূর্তে পারছি না। ওই জন্য বিচার বিভাগীয় তদন্ত চাইছি আমি। কারণ আমি ফুরফুরা শরীফে দেখেছিলাম, ফুরফুরা শরীফের পঞ্চায়েত বোর্ডকে কেন্দ্র গঠন করাকে কেন্দ্র করে যে অশান্তি পুলিশ লাগিয়েছিল, নিজে হাতে পুলিশ বোম নিয়ে এসেছিল, সেই ভিডিও ছবি আমাদের কাছে আছে। তাহলে পুলিশ এখানে করতে পারে না? সবের শেষে আবারও ফিরে আসছে, সাজ্জাকের হাতে পিস্তল এলো কিভাবে? কে দিল সাজ্জাক আলীর হাতে পিস্তল? এই কোশ্চেনের উত্তর কি রাজ্য প্রশাসন দিতে পারবে? আমি আবারও বলছি, এই ঘটনাকে কেন্দ্র করে এটা একটা প্ল্যান হচ্ছে। কারণ কিছুদিন পূর্বে আমি দেখলাম পশ্চিমবাংলা তৃণমূলের একটা এমপি, সে উত্তরপ্রদেশের সিএম যোগী আদিত্যনাথের কাছে গিয়ে ফুল মানে আপনার সৌজন্য বিনিময় করছে, কোনো ওখানে কোনো যাওয়ারই প্রয়োজন ছিল না। তাহলে কি টিপস নিয়ে আসলো, মানে আইডিয়া নিয়ে আসলো? আইডিয়া নিয়ে এসে মমতা ব্যানার্জিকে আইডিয়াটা দিল যে তোমার পুলিশকে দিয়ে মুসলমানদেরকে যদি ভয় দেখাতে চায় এইভাবে এইভাবে এনকাউন্টার করো। কি করতে গিয়েছিল? এই নিয়ে পার্টি একটাও কথা বললো না। এতে শৃঙ্খলা ভঙ্গ হয়, ওতে শৃঙ্খলা ভঙ্গ হয়। যে মুসলমানদেরকে মহিলাদেরকে কবর থেকে তুলে ধর্ষণের নিদান দেয়, তার সাথে ফুলের আদান ফুল বিনিময় করছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিছু বললো না কেন? আমার তো মনে হয় উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের কাছে গিয়ে ওই এনকাউন্টার শিখে এসে পশ্চিমবাংলায় সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। আর এখনো পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে যে সমাজকর্মী কে কি মুখ খুলবে আমি জানি না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা মুসলমানদের কিছু হলেই রাস্তায় নেমে পড়ে প্রতিবাদ করেন, রাস্তায় না নামলেও মিডিয়ার সামনে দাঁড়ান। উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, অসামে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উড়িষ্যাতে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বিভিন্ন রাজ্যে মুসলমানদের উপর অত্যাচার হলে যারা প্রতিবাদ করেন, আজকে তারা কি বলছে সেটা আমি দেখবো। তারা যদি মুখ বুজে চুপচাপ থাকে, তাই সেই সমস্তগুলোকে কিন্তু ছাড় হবে না আগামী দিনে, বলে দিলাম। উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচারটাও অত্যাচার, বাংলা মুসলমানকে ইনকাউন্টার করে মারছে, এটাও অন্যায়। এটা নিয়েও কথা বলতে হবে। আমি সেগুলোকে দেখবো। আমি কয়েকজনকে বলেছি ফোন করতে নেতাদেরকে, যে যারা নেতা সাজার চেষ্টা করে বা নেতা সাজুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, তারা এই বিষয়ে কি বলছে। আর যদি না তারা বলে, আমি বলবো সময় খুব খারাপের দিকে যাচ্ছে। এসডিপিআই নেতা, রাজ্য স্তরের নেতা, রাত 1:30টার সময় তার বাড়ি নোটিশের নামে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া এই আরজি করে আমার বোনের সঠিক বিচারের জন্য তারা আন্দোলন করছিল, তার মধ্যে একজন, তার বাড়ি 30-40টা শুনলাম নাকি পুলিশ পাঠিয়ে মানে বাড়ি তল্লাশি হচ্ছে।
40 জন পুলিশ পার্টি তার বাড়িতে।
সে কি সমাজ বিরোধী? সে তো অলরেডি ডিউটি করছিল, তাকে তো জিজ্ঞাসাবাদ করতে পারে। শুধুমাত্র দেখে দেখে মুসলমান টার্গেট করা হচ্ছে। এটা যদি না মুসলমানদের ওই সমস্ত নেতাগুলো বোঝে যে আমরা চিৎকার চেঁচামেচি করছি, ওয়াকফ নিয়ে দুটো বলে নেবো, মমতা ব্যানার্জি যদি একটা এমপি সিট দিয়ে দেয়, এমএলএ সিট দিয়ে দেয়, নিয়ে ঝপাং করে বসে যাবো, তাদের উদ্দেশ্যে বলছি, বুবা হয়ে থাকবেন না, চুপ থাকবেন না। যে ঘটনা ঘটিয়েছে গত রাত্রে পশ্চিম বাংলাতে, এই খারাপ কিন্তু একটা নির্দেশ দেখাচ্ছে আমাদের, সিমটমটা ভালো নয়। যদি আপনি চুপ থাকেন, কিন্তু ঘরে ঘরে ঠিক যেভাবে জঙ্গি খুঁজছে মুর্শিদাবাদে গিয়ে, 7 বছর 8 বছর 10 বছর পরে ছাড় পেয়ে যাচ্ছে। 2022 20-র দিকে আমরা খবর পেয়েছিলাম, 21-22-এর আশপাশে, যে একজনের বাড়িতে গিয়েছিল সে নাকি জঙ্গি, সেই জঙ্গি তাকে শাস্তি হোক, এখনো পর্যন্ত তার মানে চার্জশিট হয়নি। তার বাড়ির সেফটি চেম্বারকে দেখিয়ে কি বলেছিল? সুড়ঙ্গ পালাচ্ছে। এখন সে সুড়ঙ্গটা কোথায়? ঠিক এই ধরনের ঘটনা যেভাবে অহরহ হচ্ছে, গা পেশা হচ্ছে, এটাকে জাস্ট একটা টিপে দেখতে চাইছে মমতা ব্যানার্জির পুলিশ যে মুসলিম সমাজ এটাতে কি রিয়াক্ট করে। কারণ শুধু জেলের মধ্যে নয়, এই অপরাধী বলে একে বাইরে এনকাউন্টার করেছে, আর টিপে দেখলো পুলিশের কাস্টাডিতে কিভাবে মুসলমানদের পিটিয়ে মারছে। আবু সিদ্দিক হালদারকে, ওর পরিবারের সোনা গয়না টাকা পয়সা চুরি করলো, ওকে খুন করলো।
গত 1.5 বছর হতে চলেছে আপনার এতে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4 জন খুন হয়েছে পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডিতে। এরকম লিস্ট বেড়ে যাচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, এই অন্যায় বেড়ে যাচ্ছে, একের পর একটা নতুন নতুন আইটেম বাংলাতে এসছে, যেটা উত্তরপ্রদেশে দেখতাম, মধ্যপ্রদেশে দেখতাম, ছত্তিশগড়ে দেখতাম, সেই আইটেমগুলো সেইভাবে হত্যার আইটেম বাংলাতে ফিরে আসছে। মুসলমানরা যদি মনে করেন চুপ করে থাকবেন আর উত্তরপ্রদেশের কথা হলে কথা বলবেন, চিৎকার করবেন, আমি তাদের বলবো ভুল হচ্ছে। অন্যায়কে যেই অন্যায় করুক না কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, নাহলে এই সংখ্যা কিন্তু বাড়বে।